নমস্কার বন্ধুরা, Soma Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি এই প্রচণ্ড গরমে একদম হালকা পাতলা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিঙ্গে দিয়ে আর আলু দিয়ে পোনা মাছের পাতলা ঝোল। এই ঝোলটা গরমের সময় থাকলে খাওয়াটা একদম তৃপ্তিপূর্ণভাবে হয়ে যাবে। তাহলে আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করলে আমি আরও আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারবো। ঝিঙ্গে আর আলুটাকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ঝিঙ্গেটা আমি প্রথম থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আলুটাও ধুয়ে রেখেছিলাম। তারই সঙ্গে আমি এখানে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছগুলোতে কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিলাম আর পরিমাণ মতন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে লবণ হলুদের সঙ্গে মাখিয়ে রাখবো। মাছটাকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্নার কাছে চলে যাব। এখানে আমি মাছটা ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন বেশ কিছুটা পরিমাণে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে, যতক্ষণ সেখানে আমার মাছটা ভাজা হচ্ছে এখানে আমি কিছু মশলা বেটে নেব। এখানে নিয়েছি দেখুন আদা আর গোটা জিরে, এটা আমি বেটে নেব। এই রান্নাটা কিন্তু খুবই সামান্য উপকরণ দিয়েই রান্নাটা করা যায় আর খুবই দুর্দান্ত খেতে হয় কিন্তু। বাটনা বাটতে বাটতে এখানে আমার মাছটাও এক পিঠ হয়ে গেছে। এবার মাছটাকেও আমি উল্টে নেব। ওখানে আমার মাছটাও ভাজতে ভাজতে এখানে আমার বাটনাটাও শেষ হয়ে গেল। দেখুন একদম মিহি করে আমি বেটে নিয়েছি আদা আর জিরাটাকে। এখানে আমার বাটা কমপ্লিট। এবার আমি মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটাও তুলে নেব। এখানে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকেও তুলে নেব। এখানে আমি মাছ ভাজা তেলের মধ্যেই আর একটু পরিমাণ তেল দিয়ে দেবো রান্নাটার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা তেজপাতা দিয়ে দেবো একদম ছিঁড়ে। আর এই রান্নাটাতে কিন্তু অবশ্যই কালো জিরে দিতে হবে। একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। কালো জিরে আর তেজপাতাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে তিন চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে একদম। এবার আমি টমেটো কুচি যে রেখেছি সেটাও দিয়ে দেব।
পেঁয়াজটার সঙ্গে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে টমেটোটাও এক মিনিট মতন আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কেটে রাখা সবজিগুলো এখানে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা সবার সঙ্গে ভালো করে একটু মিক্স করে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল। এই গরমে এরকম হালকা পাতলা ঝোল থাকলে সত্যি মানে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে সবজিগুলোর সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। আমি এখানে দেবো লবণ স্বাদ মতন, হলুদ, আর যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা বাটা করিনি এই জন্য একটু সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। আর কাঁচা লঙ্কা যেটা দিয়েছি, কাঁচা লঙ্কার কোনো ঝাল নেই, এই লঙ্কাগুলো একটুও ঝাল নেই, সেই জন্য একটু পরিমাণে আমি গুঁড়ো লঙ্কা ইউজ করলাম। আর আপনাদের কাঁচা লঙ্কা যদি ঝাল থাকে তাহলে গুঁড়ো লঙ্কা এখানে ইউজ করার দরকার নেই। যে ভালো করে আবার মিক্স করে নেব। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে আমি জিরে আর আদাটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আমি শিলনোড়াটা থেকে তোলার সময় যেই বাটিতে আমি জল রেখেছিলাম ওতেই তুলে নিয়েছিলাম। যে আবারও মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এটা আমি দু থেকে তিন মিনিট আবারও কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর জিরের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে দেখুন আদা আর জিরে বাটাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি ঝিঙ্গার আলুর সঙ্গে। একদম এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি পরিমাণ মতন এখানে জল দিয়ে দেব। যেহেতু এটা পাতলা ঝোল সেই জন্য আমি একটু পরিমাণে বেশি জল দেব, আর আপনারা আপনাদের পছন্দ মতন জলটা দিয়ে নেবেন। এবার আমি জল দিয়ে নিয়েছি। এবার যতক্ষণ না তরকারির মধ্যে একটা ফুট আসছে ততক্ষণ আমি মাছটা দেব না। ফুটটা এসে গেলেই মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে দেখুন আমার ঝোলটাতে ফুট চলে এসছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সব এখানে দিয়ে ভালো করে জুসের মধ্যে এরকম ঢুকিয়ে দিতে হবে। দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি খালি ঝিঙে তো সেদ্ধই হয়ে গেছে, আলুটা খালি চেক করে, আলু দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে।
আমার রান্নাটা একদমই কমপ্লিট। আমি নামানোর আগে সামান্য পরিমাণে একটু ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পেলেন আমার এই ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের এই পাতলা ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইরকম গরমে এরকম যদি হালকা পাতলা ঝোল যদি থাকে তাহলে দুপুরের খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।